আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ইউনিক ডেজার্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা খাওয়ার পর আপনার মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমার আজকের রেসিপি স্নো বল রসমালাই। এটি দেখতে যেমন সুন্দর আর খেতেও চমৎকার স্বাদের। খুবই অল্প উপকরণে এই ডেজার্ট আইটেমটি আপনারা আপনাদের পরিবারের সদস্য এবং মেহমানদের জন্য তৈরি করে নিতে পারেন। এই রসমালাইটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে, ঝটপট যে কেউ এই ডেজার্ট আইটেমটি তৈরি করে নিতে পারেন। আমার স্নোবল তৈরি করার জন্য প্রথমেই লাগছে সাবুদানা। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ সাবুদানা নিয়েছি। আর এখানে আমি বাজারে যে খোলা সাবুদানাটা পাওয়া যায় সেই সাবুদানাটা ইউজ করেছি। অনেক সময় খোলা সাবুদানাতে কিছুটা ময়লা পাওয়া যায়, তো এটা একটু পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। প্রথমে আমি পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিব। এতে করে সাবুদানার ভেতরে যে থাকা ময়লাটা আছে সম্পূর্ণ ময়লাটা চলে যাবে। আমি পানি চেঞ্জ করে 2 থেকে 3 বার সাবুদানাগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পানিটা ঝরিয়ে নিব। সাবুদানাটা কিন্তু এখানে সম্পূর্ণ পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি আধা ঘন্টার জন্য এমনিতেই রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর সাবুদানাটাকে আমি হাতের সাহায্যে সুন্দর মতো নরম করে নিচ্ছি। সাবুদানাটা হাতের সাহায্যে ভালো মতো ময়ন করে নিয়েছি, দেখবেন অনেকটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার এই সাবুদানাগুলো থেকে আমি ছোট ছোট কিছু বল তৈরি করে নিব। এই বলগুলো ছোট ছোট করে বানিয়ে নিলেই বেশি ভালো লাগবে, একটু বড় হলে দেখতে ভালো লাগবে না। এই ডো থেকে বেশ অনেকগুলো বল আমি বানিয়ে নিব একইভাবে। আমি সবগুলো বল একইভাবে বানিয়ে একটা প্লেটের মধ্যে সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। এবার রসমালাই তৈরি করার পালা। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে 1 লিটার গরুর দুধ দিয়ে দিলাম। আমি এখানে খাঁটি গরুর দুধটা ইউজ করেছি। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পাউডার মিল্ক। এবার অনবরত নেড়ে চেড়ে পাউডার মিল্কটা দুধের সাথে মিশিয়ে নিলাম। পাউডার মিল্কটা কিন্তু দুধের সাথে ঠান্ডা অবস্থাতেই মিশিয়ে নিতে হবে। এবার রসমালাইতে খুব সুন্দর একটা স্মেলের জন্য দিয়ে দিলাম 2টা এলাচ। আর এলাচটাকে আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। 1 লিটার দুধে আমি হাফ কাপ চিনি দিয়েছি। আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি লবণ দিয়েছি। এবার ভালো মতো জাল করে নিব। প্রথমেই আমি হাফ কাপ চিনিটা পুরোপুরি দেইনি, কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আর মিষ্টিটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। দুধটা যখন জাল করার পরে 4 ভাগের 1 ভাগ শুকিয়ে যাবে, সেই পর্যায়ে আমি যে স্নো বলগুলো তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো একে একে সবগুলো দিয়ে দিব দুধের মধ্যে। সবগুলো বল একসাথে দেওয়ার চেষ্টা করবেন না, একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো বল একসাথে দিয়ে দিলে একটার গায়ে আরেকটা লেগে যেতে পারে, এই জন্য একে একে আমি বলগুলো দিয়ে দিচ্ছি আর একটু করে আলতো হাতে নেড়ে দিচ্ছি। স্নো বলগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার সবগুলো বল দেওয়া হয়ে গেছে। এবার অনেকক্ষণ ধরে জাল করে নিচ্ছি, যতক্ষণ না দুধটা ঘন হয়ে অনেকটা মালাইয়ের মতো হয়ে আসে।
বলগুলো দেওয়ার পর আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিয়েছি, আর দুধটাও ঘন হয়ে অনেকটা মালাইয়ের মতো হয়ে এসেছে। যখন দেখবেন দুধটা ঘন হয়ে অর্ধেক হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিতে হবে। স্নোবল রসমালাইটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে নিব। আর এই রসমালাইটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এই স্নোবল রসমালাইটা যখন আপনি ঠান্ডা ঠান্ডা খাবেন তখন আপনার মন প্রাণ কলিজা একেবারেই ঠান্ডা হয়ে যাবে। এই গরমে একবার হলেও এই ঠান্ডা ঠান্ডা স্নোবল রসমালাই তৈরি করে খাবেন।